আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি গরু ছাগলের জন্য একটি অত্যন্ত পুষ্টিদায়ক একটি ঘাস। এই ঘাসটি যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনি নতুন করে খামার গড়তে চাচ্ছেন অথবা গড়েছেন, আমি সকল খামারি ভাইদেরকে বলবো যে আপনারা খামার গড়ার পূর্বে আপনারা অন্ততপক্ষে আগে ঘাস চাষ করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। এই ঘাস যদি ছাড়া যদি আপনি গরু ছাগলের খামার গড়ে থাকেন তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন, কারণ বর্তমান বাজারে দানাদার খাদ্যের কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। এই দেখতে পারতেছেন আমাদের এই জমিটাতে কত পরিমাণে ঘাস হয়েছে, যা আপনি একটি জমিটির ভিতরে যে ঢুকবেন, ঢোকার মতো কিন্তু জায়গা নেই, এত পরিমাণে এই ঘাস কিন্তু জমিতে হয়ে গেছে। তো এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু আপনি গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু খুব সহজেই পালন করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।